যাচ্ছ কোথায়?
শ্বশুর বাড়ি।
নিচ্ছ কি?
পান সুপারি,
আর কি নিলে?
দইয়ের হাঁড়ি,
আরও কিছু?
লুঙ্গি শাড়ি,
কার জন্য?
শ্বশুর শাশুড়ি।
মিষ্টি কই?
কিনেছি ওই
কতটুকু?
কেজি দুই,
আর কি নিলে?
বড় রুই,
এই কেবল?
দেশি চিতল।
আর কিছু নাই?
আছে মশাই,
কি আছে বল?
আঙ্গুর ফল,
বাহ, বেশ।
নিলাম সন্দেশ,
এবার তো থাম।
ফজলি আম।
কথা পাল্টাই।
জি মশাই,
মা কেমন তোর?
রাখি না খবর,
কেন রে?
থাকেন দূরে,
কোন গ্রাম?
বৃদ্ধাশ্রমে।
কেন তবে?
সুখ ভেবে,
সুখ চাই কার?
বউটা আমার।
ছিঃ মদন ছিঃ।
ভুল করেছি,
মস্ত ভুল।
এখন মাসুল
পাল্টা আজি।
কি বাবুজি,
বউটা তোর
কাঁদবে অন্তর,
এত ভালোবাসা।
একদম খাসা।
শোনো মদন, বলছি আমি, বাজার করলি নামি দামি, খাবে তোর শ্বশুর শাশুড়ি, মায়ে পায় না ভাত তরকারি। পড়িয়া বউয়ের প্রেমে রাখলি মাকে বৃদ্ধাশ্রমে, চোখে যদি তার অশ্রু জমে, যাবি রে তুই জাহান্নামে।